হ্যালো বন্ধুরা, আমি আজকে কুমড়ো ফুলের বড়া করব। গরম গরম কুমড়ো ফুলের বড়া খেতে কার না ভালো লাগে বলুন? বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOWKITCHEN। দেখুন, আমি কুমড়ো ফুল নিয়েছি, বোটাগুলো ফেলে দিয়েছি ফুলের, আর ভেতরে পুংদণ্ডটাও ফেলে দিয়েছি। তারপরে ফুলগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা বাটিতে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো তিন চামচ চালের গুঁড়ো। বেশ উঁচু উঁচু করে চালের গুঁড়ো দিয়েছি, কারণ অনেকগুলো ফুল আছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি এখানে চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল কিন্তু দেব না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন, আমি ব্যাটারটা গুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু খাবার সোডা। দিয়ে আবারও ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়েছি। দেখুন, ঘনত্বটা এরকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। কড়াইটা গরম হয়ে গেছে। এবার এতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে আমি এর মধ্যে কুমড়ো ফুলগুলো একটা একটা করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। বেশ মুচমুচে হবে বড়াগুলো। একটু চালের গুঁড়ো দিয়েছি, আবার খাবার সোডাও দিয়েছি, এতে বড়াগুলো খুব ক্রিসপি হবে। দেখুন, এবার উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো আমি ভেজে নেব। বাকি বড়াগুলো আমি এইভাবে ভেজে সার্ভ করে নেব। দেখুন, সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।